দিচ্ছি না। এবার ডিমটাকে আমি আলাদা বাটিতে ফাটিয়ে নিলাম, কেন ডিমে না অনেক সময় পচা বেরোয়, তাহলে আমার ডিম পুরোটাই নষ্ট হবে। আর আরেকটা ডিম এই বাটিতে ফাটিয়ে নিলাম, মানে দুটো ডিম আমি আলাদা বাটি করে ফাটাচ্ছি না। দুটো ডিমই খুব ভালোই আছে, কিন্তু একদিন আমার সমস্ত জিনিস নষ্ট হওয়ার পর থেকে আমি নিজেকে খুব সাবধান হয়ে গেছি। এইবার আমি প্রত্যেকটার মধ্যে একটু সস দিয়ে দিচ্ছি, যেহেতু ম্যাগির মধ্যে দেওয়া যায়, কিন্তু আমি ম্যাগির মধ্যে না দিয়ে আমি এই ম্যাগির মধ্যে একটু দিচ্ছি আর ইসের মধ্যে একটু দিচ্ছি। আর এই দেখো ম্যাগিটাও আমি পাশে রেখে দিয়েছি। এই সোয়া সস এখান থেকেও এখানে একটু দিলাম, এখানে একটু দিলাম। আর দিচ্ছি green sauce, green chilli sauce. Green chilli সসটা আমার কাছে খুব ভালো লাগে। এই দেখো এইখানেও একটু অ্যাড করেছি, এটাতেও একটু অ্যাড করেছি, বেশি দিনই একদম অল্প করে দিয়েছি। আর ম্যাগি প্যাকেটটা দেখেছো তো, এই দেখো এখন না ছোট ম্যাগির থেকে বড় ম্যাগি কিনে নিলে খুব ভালো লাগে হয়। এইবার আমি কি করছি, ডিমটাকে সব একসাথে ঘেটে নিচ্ছি, করে আমি এভাবে আগে এগুলো মাখিয়ে নিলাম, নুন দিয়ে মশলাটা করে নিচ্ছি। এইবার ডিমটা দিয়ে দিলাম। দেখো এবার দুটো ডিম দিয়ে করেছি, দেখলে বেশ দুটো ডিম দিয়ে হয়ে গেছে। আমার কড়াইটাও বসানো আছে, ভালো করে আমার তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটাকে এভাবে আমি দিয়ে দিচ্ছি, যেমন ডিমের অমলেট হয় ঠিক সেভাবেই আমি দিচ্ছি। দিয়ে এবার আমি এটার সঙ্গে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি কি করছি, এটার মধ্যে আমি ম্যাগির মধ্যে দিয়ে দিলাম। এই যে ম্যাগিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। দেখেছ রোলটা হয়ে গেছে আমার। এটা একটু বেশি হয়ে গেছে বলে আমি কেটে নিচ্ছি। দেখো একদম পারফেক্ট রোলের মতন হয়ে গেছে। তেল আর দেবো না, যেহেতু আমি ননস্টিকে করছি, একদম হালকা তেলেই হচ্ছে। এটার মধ্যেও ডিমটা আমি দিয়ে দিচ্ছি।
একটু ভেতরটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। এই দেখো, এটাকে আমি এইভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখো, আস্তে আস্তে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। এটাকে খুব হালকা ইসের মধ্যে করতে হবে। দেখো কি সুন্দর মোটা একটা ম্যাগির রোল হয়ে গেল। আমরা তো এগ রোল খেয়েছি, এই ম্যাগিটা যে কোনো বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এবার যেহেতু এত বড় হয়েছে, এটাকে আমি হাফ করে কেটে নিলাম, ব্যাস। দেখো কি সুন্দর হয়েছে। এটা ভাজা হোক, মচমচে হয়ে যাবে, আর কিছু দিইনি। এর মধ্যে একটু আমি ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম, কেন টেস্টি বাড়ার জন্য। দেখেছো, ওপর দিয়ে একটু ম্যাগি মশলা ছড়িয়ে দেবে, দেখতে আরও খেতে টেস্টফুল হবে। যেহেতু আমার ওটার মধ্যে ম্যাগি মশলা দেওয়া আছে, আমি একটু ওপর দিয়ে আরেকটু ছড়িয়ে দিলাম। দেখো এটা ভাজা, আমি গ্যাস কমিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, দেখেছো? এই দেখো।